আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। কিচেন হুডে নাকি একদম ধামাকা অফার চলতেছে?
ভাই শুধু ধামাকা অফার না, পাইকারি রেটে আজকে কিচেন হুড দিতেছি।
পাইকারি রেটে?
পাইকারি রেটে, যেটা আপনি প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
প্রাইস শুনলে অবাক হয়ে যাবো।
খালি কিচেন হুড না, 50% ডিসকাউন্ট আছে আজকে নন স্টিক সেটের উপরে।
মানে 50% discount non stick cookware সেটের উপরে।
non stick কুকওয়ার সেটের উপরে 50% ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা, আর কিচেন হুডের ডিসকাউন্ট কিরকম?
কিচেন হুডে চলতেছে আপনার পাইকারি রেট 25% তো ডিসকাউন্ট দিতেছি প্রত্যেকটা প্রোডাক্টে। নতুন শোরুম উপলক্ষে ভাই।
নতুন শোরুম এটা কি কোন জায়গায় ভাই?
নতুন শোরুম হইলো আমাদের যাত্রাবাড়িতে ভাই।
যাত্রাবাড়ি।
ডিএন স্টোর এখন যাত্রাবাড়িতে।
ওয়াও,
সারা জীবন শুনে আসছেন আপনি ডিএন স্টোর নিউ মার্কেটে, এখন ডিএন স্টোর পাবেন আপনি যাত্রাবাড়িতে।
নিউ মার্কেটে। হ্যাঁ, তার মানে যাত্রাবাড়ির আশেপাশে যারা আছে তাদের জন্য সুবিধা হয়ে গেছে, এখন আর ওই নিউ মার্কেটে যাওয়া লাগবে না,
শুধু যাত্রাবাড়ি না, ধলপুর বলেন, ধোলাইপাড় বলেন, গোপীবাগ বলেন, যাই বলেন, এদিকে আশেপাশে সবার জন্য সুবিধা হয়ে গেছে গা।
সবার জন্য সুবিধা হয়ে গেছে।
জি
আচ্ছা, কিচেন হুড তো অনেক আছে এখানে, এক এক করে দামগুলো বলে দেন। আর কিচেন হুডের কাজ কি ভাই?
ভাই, আজকে কিচেন হুডের কাজ হলো আপনার রান্নাঘরের যত তেল চিটচিটা, আপনার এত টাকা লাখ লাখ টাকা খরচ করে আপনি রান্নাঘরটা ক্যাবিনেট করছেন, সুন্দর করছেন, ওই রান্নাঘরে যদি তেল চিটচিটা থাকে বা রান্নাঘরের যদি ময়লা হয়ে যায় তাহলে ওটা আর হইলো না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর রান্নাঘরের,
আপনার রান্নাঘরের ময়লা দূর করার জন্য আজকে নিয়ে আসছি এই আজব কিচেন হুড।
আচ্ছা, আবার রান্না করার সময় যে খুশকি আসে, এই ঝামেলাটা কিন্তু একদম মুক্ত হয়ে যাবে।
হ্যাঁ, কোনো ঝাঁজ আপনার রান্নাঘরে মরিচ ভাজবেন, আপনি বলতে পারবেন না মরিচকে ভাজতেছে, ওই ঝাঁজটা সহ টাইনা নিয়ে যাবো, বাইরে বের হয়ে যাবো।
ও, টেরই পাবে না, সব একদম বাইরে বেরিয়ে করে দিবে।
জি,
আচ্ছা, তো এখানে কোনটাতে শুরু করা যায় প্রথমে?
এইখানে দেখেন আমি দেখাবো, অনেক হুড আছে আমার কাছে, দেখছেন?
হ্যাঁ, বিশাল কিন্তু।
30 ইঞ্চি, 36 ইঞ্চি, স্লিম চিমনি সব আমার কাছে আছে।
হ্যাঁ,
এই দেখেন নিয়ামা ব্র্যান্ডের 3000 RPM, touch sensor, voice control, auto clean, Japan technology hood দিব মাত্র 20,500।
নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, 20,500 টাকায়
মাত্র 20,500 টাকায় আপনি 36 ইঞ্চি নিয়ামা ব্র্যান্ডের, সারা বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ গ্যারান্টি আছে ভাই, সারা বাংলাদেশ ভাই, কেউ কি কেউ পারবো না এই রেটে দিতে ভাই।
36 ইঞ্চি চিমনি সিস্টেম, সারা বাংলাদেশ গ্যারান্টি, কেউ দিবে না এর থেকে কম দামে। আচ্ছা, নতুন শোরুমে চলছে, একদমই
নতুন শোরুম উপলক্ষে একবারে আজব অফার 20,500।
অফার বললেও ভুল হবে, অফারের উপরে অফার।
হ্যাঁ ভাই, 20, জি, 3000 RPM, 3000।
আচ্ছা, 20,500 নিয়ামার চিমনি সিস্টেম যেটা, আরপিএম কত এটার? 3000 RPM. আর সাকশন পাওয়ার কেমন হবে?
এটা সাকশন পাওয়ার হবে 2500।
2500।
জি,
আচ্ছা, আমরা এক এক করে সবগুলো দেখাবো, আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপর যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তারপরে দেখেন National view hydraulic hood 36 inch, national view 2500 suction power, মাত্র 16,500, মাত্র 16,500 ভাই, 16,500।
National view, wow, 16,500 টাকা। ওয়াও,
দেখেন এই যে কমেট, যেটা আমেরিকান ব্র্যান্ড, কমেন্ট, অ্যাপেল আইফোন ভাই, আইফোন ফুল ডিজিটাল, খুবই হাই কোয়ালিটি হুড।
কমেট, দেখতে কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে এটা। হ্যাঁ
এগুলা যাদের লাগবে মাত্র 20,500।
20,500।
20,500 ভাই।
বলেন কি ভাই?
এই দেখেন সিআরবি জাপান, পাইপটা দেখছেন এটার সাথে স্বর্ণের হরিণ।
সিআরবি জাপান। হ্যাঁ, পাইপ দেখতেও কিন্তু অনেক gorgeous, চমৎকার লাগতেছে।
36 inch hood, touch sensor, voice control, খালি আপনি বলবেন হ্যালো চিমনি, অন হয়ে যাবে।
Touch sensor, voice control সব অন হয়ে যাবে। ওয়াও,
সিআরবি 36 ইঞ্চি, দেখেন কত বড় সাকশন আর কত বড় এলইডি লাইট।
এলইডি লাইটটা কিন্তু বিশাল।
হ্যাঁ,
আপনার রান্নার সময় যদি চুলার উপরে যদি একটু আলো কম হয়, সেক্ষেত্রে এই লাইটটা জ্বালিয়ে দিলে কিন্তু একদম ফক ফকা হয়ে যাবে।
জি, এটা যারা নিবেন একবারে ধামাকা প্রাইস 29,500।
জি, 29,500।
29,500 ভাই, 45,000 টাকা লাগবে হুড কিনতে গেলে, 45,000 টাকা।
এইটা কিন্তু 29,500। এটা কিনতে গেলে কত লাগবে বাইরে? আচ্ছা, এরপরে
এরপরে দেখেন এই যে মিয়াকো, মিয়াকো যেটা 36 ইঞ্চি ইনভার্টার, 36 ইঞ্চি ইনভার্টার মিয়াকো মাত্র 25,500, 25,500।
মিয়াকো। হ্যাঁ হ্যাঁ, 25,500। ওয়াও, মিয়াকো আরেকটা আছে 3500 আরপিএম।
এই যে মিয়াকো 3500 আরপিএম, 3500, হ্যাঁ 3500 আরপিএম।
এখানে এই যে সুন্দর করে লেখা আছে দেখেন,
এটা হলো fully touch, fully touch, full LED display.
fully touch. আচ্ছা, এটাও কি ভয়েস কন্ট্রোল আছে নাকি ভাই?
না, এটা শুধু টাচ।
এটা শুধু টাচ।
জি, এটা যারা নেবেন মাত্র 28,500, 28,500।
আচ্ছা, 28,500। আচ্ছা, Disney Italy,
Disney Italy 36 inch touch remote দুইটাই আছে।
রিমোটও আছে এটার সাথে।
হ্যাঁ, এইটা যারা নেবেন, এটা হলো ফুল এসএস এর, এটা হলো উপরে পেপার দেওয়া, এটা আপনারা খুলে নেবেন।
আচ্ছা ভাই, এটা এরকম দেখা যাইতেছে কি? এটা কি ভাই? ও, এটা প্লাস্টিক দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা দিব মাত্র 16,500 ভাই, 16,500, একবারে পাইকারি রেট ভাই।
16,500 টাকা। আচ্ছা, সব কিচেন হুডে পাইকারি রেট। এমন একটা প্রাইস দেওয়া হচ্ছে যেটা বাইরে কোথাও পাবেন না, ডিএন স্টোরের নিউ মার্কেটে গেলেও পাবেন না এই রেট।
3500, 35 না পাবেন না, 3500 আরপিএম, কমেট আমেরিকার ব্র্যান্ড।
3500 আরপিএম। হ্যাঁ,
জি, সবচেয়ে হাই কোয়ালিটি, এটাও খুবই হাই সাকশনের হুড, যাদের লাগবে তারা নিবেন মাত্র 24,500, 24,500।
24,500 টাকা। আচ্ছা, এরপরে এগুলো হলো আপনার কি?
নিয়ামা, নিয়ামা এই একটা দেখাই দেয়, যে দেখেন আগে আগে চিমনিগুলো দেখেন।
হ্যাঁ, উপরে উপরে চিমনি সিস্টেমগুলো দেখা শেষ করি আগে।
গাজী স্মিথ, যেটা আমাদের বাংলাদেশের সুনামধন্য brand, Gazi Smith, touch sensor, voice control, ঠিক আছে, 36 ইঞ্চি মাত্র 24,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাজিরও ভয়েস কন্ট্রোল।
জি, এই যে দেখেন গাজী শুধু টাচ, খুবই হাই কোয়ালিটি হুড, যেটা আমাদের খুব রিভিউ ভালো, 304 গ্রেডের এসএস।
ও, এটা শুধু টাচ। আচ্ছা,
এটা যারা নেবেন মাত্র 23,000,
23,000 টাকা।
22,000 ভাই, 22,000, যান আরো 1,000 কম।
22,000, আরো 1,000 কম, 22,000। আচ্ছা,
নিয়ামা ব্র্যান্ডের 30 ইঞ্চি, যাদের জায়গা কম 36 লাগাইতে পারতেছেন না, 30, 30, টাচ সেন্সর, ভয়েস কন্ট্রোল।
30 ইঞ্চি। হ্যাঁ,
কতদিন ভাই বলেন?
এটা কত হবে ভাই?
20-এর উপরেই তো হবে নাকি?
ভাই এটা দিলাম 19,000।
19,000।
19,000 মাত্র 19,000।
19,000 টাকা। আমি কিন্তু কাছাকাছি বলছিলাম ভাই।
তারপর আসেন আরো দেখাই, হ আরো দেখাই।
এবার দেখবো স্লিমগুলা।
স্লিম গুলা যেগুলো নিয়ামা ব্র্যান্ডের 36 ইঞ্চি টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, 21,000 টাকা।
21,000 মাত্র ভাই, 36 ইঞ্চি স্লিম।
আচ্ছা, দেখতে কিন্তু অনেক গর্জিয়াস, ডাবল মোটর।
জি, ফুল ডাবল মোটরের। জি, ওসেল 3000 RPM, Japan technology, মাত্র 20,500, মাত্র 20,500।
আচ্ছা, ওসেল Japan technology, এই যে সুন্দর করে লেখা আছে দেখেন, 20,500। Wow wow,
তারপরে যে ওসেল 30 ইঞ্চি কার্ভ মডেল, এইটা ক্যাবিনেটের ভিতরে যদি ঢুকান আপনি হুড দেখা যাবে না, কিন্তু কাজ হয়ে যাবে ঠিকই।
এটা তো আরো দেখতে সুন্দর লাগতেছে ভাই, কার্ভ সিস্টেম, কাজ হয়ে যাব অটোমেটিক।
জি, এটা 30 ইঞ্চি, যাদের লাগবে মাত্র 20,500।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানি না, এটা ওই যে তেল গ্যাসটা যে জমে থাকে ভিতরে একটু আটটু, সেটা পরিষ্কার করার সিস্টেম কি এগুলার?
এই যে দেখেন অয়েল পট আছে, দেখেন প্রত্যেকটাই অয়েল পট দেওয়া আছে।
আচ্ছা, এটা অটো ক্লিন নাকি হিট ক্লিন ভাই?
এগুলো অটো ক্লিন। এই যে অয়েল পট দেওয়া আছে, অয়েল পটে ময়লাটা জমাবে, এক মাস পর, 7 দিন পর, 15 দিন পর আপনি ময়লাটা শুধু ফালাই দিবেন, আর কোনো কাজ নেই আপনার।
অটো ক্লিন, হ্যাঁ। আচ্ছা, ময়লাটা শুধু ফেলে দিবেন। আচ্ছা, এরপরে
তারপরে যে এই নিয়ামা, এটাও 36 ইঞ্চি, এটা সেমি।
36 ইঞ্চি।
এই যে ওসেল, এটাও 36 ইঞ্চি, এটা সেমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামগুলো একটু বলে দেন।
এগুলোর দাম হলো মাত্র 20,500।
20,500 টাকা করে।
জি।
আচ্ছা আচ্ছা, এবার হলো 30 ইঞ্চি নাকি?
তারপর অ্যারিস্টন, অ্যারিস্টন 30 ইঞ্চি টাচ সেন্সর, অ্যারিস্টন 30 ইঞ্চি টাচ সেন্সর মাত্র 18,000, মাত্র 18,000।
18,000, মাত্র 18,000 টাকা।
জি।
আচ্ছা,
তারপর নিয়ামা 30 ইঞ্চি টাচ সেন্সর মাত্র 17,500।
17,500।
Disney Italy 18,500, টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল।
Disney Italy. আমরা ভিডিও বড় হবে দেখে কিন্তু দ্রুত করে শেষ করতেছি, মানে আপনাদের যেটা পছন্দ হবে এটার স্ক্রিনশট নিয়ে রাখবেন, ফোনে যোগাযোগ করবেন, হয়ে যাবে।
জি জি, টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, ঠিক আছে, 2800 RPM এর হুড, মাত্র 18,500।
আচ্ছা, 2800 RPM, 18,500 টাকা,
জি। এই যে নিয়ামা টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি, যাদের টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল ছাড়া লাগবে এটাও আছে, যাদের টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল সহ লাগবে এটাও আছে।
আচ্ছা,
ঠিক আছে, এটা মাত্র 19,000।
19,000।
এই দেখেন Ariston self system touch sensor মাত্র 18,000।
Ariston, হ্যাঁ, অ্যারিস্টন কিন্তু ইতালিয়ান একটা কোম্পানি।
জি।
আচ্ছা,
তারপরে দেখেন ভাই, এই যে শেষ না ভাই, আরো হুড আছে, এই যে দেখেন আরো আছে, আপনি পিছে দেখেন, এই যে এই দেখেন আরেকটা ধামাকা অফার দিয়ে দেয় আজকে ভাই।
আরো আছে কোথায় ভাই? ও পিছন পাশে। ধামাকা অফার, আরো ধামাকা।
1 2 3 4।
হ্যাঁ, 4,
ভাই এই দেখেন তো রেট কত লেখা আছে, 23,500।
23,500 টাকা লেখা আছে, 550 টাকা।
এটি বাদ ভাই, আজকে যেটা নিবেন 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
জি, 16,000 টাকা, 7,000 টাকা নাই, 7,500 টাকা নাই, কি জন্য ভাই?
এই চারটার থেকে যেন 7,000 টাকা নাই। কেন ভাই? এটা নতুন শোরুম উপলক্ষে আপনারা শোরুমে আসবেন, ভিজিট করবেন, এই মাল নিয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এখন খালি জাস্ট একবারে ধামাকা অফার, ডিসকাউন্ট।
ধামাকা অফার।
এই যে দেখেন ফ্রাঙ্কো, ফ্রাঙ্কো জার্মান, 28,500, খুবই হাই কোয়ালিটি হুড।
28,500 ফ্রাঙ্কো।
যাদের লাইফ টাইম একটা হুড ইউজ করবেন, একটা হুড কিনবেন বারবার কিনবেন না, ওরকম একটা হুড নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
তারপরে দেখেন সিআরবি, হ্যাঁ সিআরবি 30 ইঞ্চি, কত রেট লেখা ভাই?
এটা কিন্তু দেখতে আরো গর্জিয়াস ভাই, সিআরবি। এটা তো 28,500 টাকা লেখা ভাই,
এর কোম্পানির রেট উডি বাদ ভাই, মাত্র নিবেন 20,500।
20,500।
হ্যাঁ, এই যে টিভি হুড যেটা, টিভি হুড যেটা আপনি এই দেখেন ভাই, এই দেখেন টেলিভিশনের সিস্টেমটা একটু দেখা দেন কাস্টমারকে।
আচ্ছা, টিভি হুড, আপনি রান্না করবেন সাথে কিন্তু টেলিভিশনও দেখবেন।
এই যে দেখেন সব সিস্টেম দেওয়া আছে।
ও, আপনি টিভির লাইন দিয়ে দিবেন এখানে, এখানে ডিশের লাইন দিয়ে দিবেন, হয়ে যাবে।
হ্যাঁ, ডিশের লাইন দেওয়া আছে, এইখানে এই যে গানের লাইন দেওয়া আছে, পেন ড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে কি পেন ড্রাইভ দিও, আপনার পছন্দের গানগুলো পেন ড্রাইভে লোড করে এখানে কিন্তু লাগাই দিলে আপনি রান্না করবেন আর গান দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 রেট কত দেওয়া দেখেন তো ভাই? 28,000, 38,200।
38,200। হ্যাঁ,
এটা আজকে ধামাকা অফার থাকবে শোরুম উপলক্ষে মাত্র 23,500, 23,500।
23,500, 38,500 আর 23,500।
হ্যাঁ, এই দেখেন বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি হাই সাকশনের হুড।
আল্লাহ রে, কি ডিসকাউন্ট রে ভাই। এটা হলো গাজী স্মিথ। হ্যাঁ,
কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করে এটার উপরে যদি কোনো হাই সাকশনের হুড দেখাইতে পারে, আমি ভাই হুড ফ্রি দিয়ে দিব।
আচ্ছা,
এটা হলো গাজী স্মিথ A13, যাদের কমার্শিয়াল আইটেম রেস্টুরেন্ট পারপাসে নেবেন বা বাসায় বড় কিচেন, আপনার রান্নাঘরে অনেক হাই সাকশনের হুড লাগবে, একটা হুড কিনবেন লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, সারা জীবন ওয়ারেন্টি পাবেন।
হুম হুম, আচ্ছা, লাইফ টাইম ওয়ারেন্টি, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন হুডের ওয়ারেন্টি আছে,
আপনি না, আপনি মরে যান সমস্যা নাই, আপনার হুড বাসায় যতদিন থাকবে এতদিন ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
জি, এই হুডটা আমাদের কোম্পানির রেট আছে হইলো 38,000, এটা আজকে ডিসকাউন্টে দিব 28,500, 28,500 ফিক্সড
28,500, 10,000 15,000 পর্যন্ত ডিসকাউন্ট এক একটা হুডে।
একটা হুডে একবারে।
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
এগুলা যদি আমাদের থেকে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে। দেখেন আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এইখানে আপনি যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আপনি বাসা থেকে যেখানে হোক আপনি অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
চাইলে আমাদের শপে যারা আসবেন, আমাদের শপটা হলো 10 Shahid Faruque Road, West Jatrabari, first floor, ঠিক আছে, ওয়েস্ট যাত্রাবাড়ি 1st floor.
First floor, West Jatrabari. হ্যাঁ,
একবারে যাত্রাবাড়ি থেকে আপনি 2 মিনিট হাঁটলে আমাদের দোকানটা।
আচ্ছা, আপনি চারোদিক থেকেই আসতে পারবেন।
এদিকে আপনি, হ্যাঁ, এদিকে আপনার আইডিয়াল স্কুল থেকে 1 মিনিট হাঁটলে আমাদের দোকানটা, একবারে হাঁটলে আমাদের দোকানটা, একবারে মিডল পয়েন্টে আমাদের দোকানটা।
আচ্ছা, দয়াগঞ্জ রোড দিয়ে 5 মিনিটের মতো হাঁটলেই হয়ে যাবে। আচ্ছা,
জি ভাই, জি, একবারে সোজা।
চতুর্দিক থেকে আসা একদমই সহজ। আচ্ছা,
আপনি এগুলা আপনার একবারে ধামাকা অফার দিয়ে দিলাম ভাই নতুন শোরুম উপলক্ষে ভাই, শুধুমাত্র প্রচারের জন্য।
শুধুমাত্র প্রচারের জন্য ভাই যেই রেট দিচ্ছেন এই রেট তো শুধু এইখানেই নাকি না নিউ মার্কেটে গেলে এই রেট দেওয়া যাবে?
এইখানে না না নিউ মার্কেটে না, শুধু যাত্রাবাড়ি না, শুধু
নিউ মার্কেটে এই রেট হবে না। তার মানে আপনি যেখান থেকেই দেখেন বা যেই জায়গায় থাকেন আপনি চলে আসেন হলো যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আসলে এই রেট।
যাত্রাবাড়িতে। আর যদি না আসতে পারেন, যারা না আসতে পারবেন, সবাই তো আসতে পারবেন না, যারা না আসতে পারবেন এই যে আমাদের সাথে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, না, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
এই নাম্বারগুলোতে আমরা অল টাইম আপনি ইমো হোয়াটসঅ্যাপে আমরা লাইনে থাকি।
হ্যাঁ,
আপনি ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখা আপনি যেই প্রোডাক্টটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন বা ভিডিও কলে দেখা নিতে পারবেন।
নিতে পারবেন।
জি,
আচ্ছা, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।